আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়, তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। আরেকজনের সুখের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার সুখে সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। আরেকজনের সুখের তাপে সঙ্গী হলে ঠিক, তোমার সুখে সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। তুমি সদাই হলে পাবে অপর কেউ যে সদাই, তুমি সদাই হলে পাবে অপর কেউ যে সদাই। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। অন্য কারোর জন্য তুমি করলে মোনাজাত, তাও বিকল তোমার তরে তোমার তোলা হাত। অন্য কারোর জন্য তুমি করলে মোনাজাত, তাও বিকল তোমার তরে তোমার তোলা হাত। পরের জন্য যা বিলতা সব তোমারই সঙ্গে রয়, পরের জন্য যা বিলতা সব তোমারই সঙ্গে রয়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া তার বিনিময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।